নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আমাদের এই মিষ্টি কুমড়ো শাক তুলবো। এই মিষ্টি কুমড়ো শাক আর সঙ্গে মটর ডাল দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বেশ অনেকগুলো শাক তুলে নিয়েছি, আর এই কটা দিয়ে হয়ে যাবে। এবারে গিয়ে রান্নাটা করব। আর শাকগুলো দেখুন কি সুন্দর। শাকগুলোকে এবারে কেটে নিচ্ছি। আর আজকের রান্নার জন্য আমি ডাঁটা পাতা সবই নেব। কি সুন্দর ফল হয়েছে দেখুন।
মা দেখো ভুট্টা।
তাই তুমি বইয়ের মধ্যে পড়ো না কর্ন? কর্ন মানে কি বলো তো? না, ভুট্টা।
ভুট্টা।
হ্যাঁ, শাকটা কেটে নিলাম। এবারে ধুয়ে নিয়ে এসে ডালটা বেটে নেব। এখানে আমি এক বাটি মতো মটর ডাল দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এবারে বেটে নিচ্ছি। ডালটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে উনুনটা জ্বালিয়ে নেবো। আর সব রান্নাই কিন্তু রেডি করতেই যা সময় লাগে, রান্না করতে বেশি সময় লাগে না। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দেবো।
তেল গরম হয়ে গেছে, এবারে ডাল বাটাটা এর মধ্যে দেব। এর উপরেই দেবো একটুখানি হলুদ আর একটুখানি লবণ। এবারে নাড়িয়ে চাড়িয়ে একটু ঝুরঝুরে মতো বানিয়ে নেব। ডাল বাটাটা দিয়ে একেবারে ডিমের ভুজিয়ার মতো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে গোটা জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরে দেবো কেটে রাখা আলু। ফোড়নের উপরে আলু দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। এবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এতে করে আলুটা একটু ভাজা ভাজা হবে আর সেদ্ধ সেদ্ধ মতন হয়ে যাবে। আলুটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। আর মশলার মধ্যে নিয়েছি আমি একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা আর সঙ্গে এক চামচ মতো গোটা জিরা। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। আলুটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে, এবার ঢাকা খুলে মশলাটা দেবো।
মশলা বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। কাঁচা লঙ্কা আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে শাকটা দেবো। এবারে আলু আর মশলার সঙ্গে শাক খুব ভালো করে মিশিয়ে নেব। আলুর সঙ্গে শাকটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দেবো সামান্য একটুখানি লবণ। তারপর ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ছয় সাত মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। আলু আর ডাঁটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবার একটুখানি জল দেব। জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা ডালের ভুজিয়াটা দেবো। এবারে ঢাকা দিয়ে আরো তিন চার মিনিট রান্না করে নেব। মটর ডাল দিয়ে কুমড়ো শাকের ঘন্ট রেসিপি প্রায় হয়েই গেছে। এবার ঢাকাটা তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এবারে দেবো এক চামচ চিনি আর কয়েকটা আলু ভেঙে দেবো ওরকম হাতা দিয়ে। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।